রেখা পাত্রের সম্পত্তি যেখানে নৈব নৈব চ, krishnanagar এর রানিমার সম্পত্তি সেখানে সাড়ে পাঁচশো কোটি। একটা ধুলো আর একটা পাহাড়। তিনি krishnanagar এর রানিমা, তাকেই ফোন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই রানিমা অর্থাৎ অমৃতা রায় বিজেপিতে যোগদান করেছেন এবং সেই নিয়ে হয়েছে বিস্তর জলঘোলা। সেই রানিমা জমা দিয়েছেন তার মনোনয়নপত্র। তারপরেই উঠে আসছে krishnanagar এর রানিমার সম্পত্তির পরিমাণ। আর সেই পরিমাণের অঙ্কটা জানার পরেই কার্যত মাথা ঘুরে গেছে অনেকের। কারণ রানিমার জমা দেওয়া হলফনামা থেকে বোঝা যাচ্ছে তার নিজের খুব একটা সম্পত্তি না থাকলেও রানিমার স্বামী সৌমেশ চন্দ্র রায়, যিনি krishnanagar রাজ পরিবারের সদস্য, তাঁর সম্পত্তির পরিমাণ সাড়ে পাঁচশো কোটি টাকারও বেশি। শুনেই বোঁ করে ঘুরে গেল তো মাথা। ঠিকই শুনেছেন, ডিটেলে বলছি এবার। রানিমা যে হলফনামা জমা দিয়েছেন সেই অনুযায়ী রানিমার আয় দারুণ কিছু নয়। রানিমার হাতে এই মুহূর্তে নগদ রয়েছে পঞ্চাশ হাজার টাকা মতো। স্বামী সৌমেশ চন্দ্র রায়ের হাতে রয়েছে পঁচাশি হাজার টাকা মতো। আর অমৃতা রায়ের ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে সাত লাখ তিন হাজার টাকা মতো। এবার আসি গয়নার কথায়। ভাবছেন রাজবধূ, তাই গয়নাও থাকবে বিস্তর, তবে সেটা কিন্তু একেবারেই নয়। হলফনামা মোতাবেক রানিমার কাছে গয়না রয়েছে পঁয়তাল্লিশ গ্রাম, যার বর্তমান বাজার মূল্য ধরা হয়েছে আনুমানিক তিন লাখের একটু বেশি। আর স্বামীর কাছে রয়েছে তিরিশ গ্রাম মতো সোনা, যার বাজার মূল্য ওই দু লাখ টাকা মতো। কিন্তু এগুলো ছাড়াও যদি শুধু সম্পত্তির দিকটা দেখেন তাহলে কিন্তু চোখ আপনার কপালে উঠবেই। হলফনামা বলছে রানিমার স্বামীর নামে নদিয়ায় প্লট রয়েছে উনিশটা, কলকাতায় রয়েছে এক একরের বেশি জমি, আর সব মিলিয়ে মার্কেট ভ্যালু যার বর্তমানে পৌঁছে গিয়েছে দুশো চৌত্রিশ কোটি উনআশি লক্ষ টাকা। আর এইটা বাদ দিলে পড়ে রইল krishnanagar এর রাজবাড়ি, তার বর্তমান বাজার মূল্য দাঁড়িয়ে আছে তিনশো উনিশ কোটি ছাব্বিশ লক্ষ টাকায়। সব মিলিয়ে অঙ্কটা পৌঁছে যাচ্ছে পাঁচশো চুয়ান্ন কোটির কাছাকাছি। অমৃতা দেবী হলফনামায় যা জানিয়েছেন তার অর্থ হল এই বিপুল টাকার মালিক তিনি কিন্তু নিজে নন। রানিমার নিজস্ব কোনো স্থাবর সম্পত্তিই নেই। শুধু চোখ কপালে উঠেছে রানিমার স্বামীর স্থাবর সম্পত্তির পরিমাণ দেখে। খেয়াল রাখবেন, অঙ্কটা সাড়ে পাঁচশো কোটি ছাড়িয়ে গেছে। দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।